রায়ে ন্যায় বিচারের প্রতিফলন ঘটেছে। বাংলাদেশের হিস্ট্রিতে দীর্ঘদিন পর স্বচ্ছ, জবাবদিহিমূলক এরকম একটি ন্যায় বিচার আমরা গত পনেরো বছর তো বটে, বাংলাদেশের গত পঞ্চাশ বছর আমরা দেখি নাই।
এই বসে কথা বল না,
এর মাধ্যমে বাংলাদেশের বিচার জগতে, আইন জগতে একটি নতুন দৃষ্টান্ত হয়ে থাকবে এই বিচার। আমরা মনে করি খুনি হাসিনা এবং তার ফেসিবাদী দোসরেরা আদালতে যেভাবে করায়ত্ত করেছিল, সেই করায়ত্ত হাত থেকে, নাক পাশ থেকে গতকাল এই রায়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের বিচার বিভাগ মুক্ত হয়েছে এবং বিচার বিভাগ স্বাধীন হয়েছে।
খুব বেশি ক্যামেরায় উঠে যাব না।
একটা প্রশ্ন ছিল যে গতকালকে
বিচার বিভাগ বিচার বিভাগ গত পনেরো বছরে অনেক রায় দিয়েছে, কোনো রায়েই ন্যায় বিচারের কোনো প্রতিফলন আমরা দেখি নাই।
ভাই বলতে দাও।
সর্বশেষ গত দেড় বছর ধরে ট্রাইব্যুনাল যেভাবে কার্যক্রম চালিয়েছে, যেভাবে তারা সাক্ষ্যদের সাক্ষী শুনেছে, সাক্ষ্য নিয়েছে, বিরোধী বিবাদী পক্ষ যারা ছিল তাদের আইনজীবীর কথা শুনেছে এবং সার্বিক বিষয়ে সবকিছু শোনার মাধ্যমে সর্বশেষ গতকাল যে রায় দিয়েছে, এর মাধ্যমে আপনারা দেখেছেন আইনজীবীও বিরোধী পক্ষে বিবাদী পক্ষের যিনি আইনজীবী ছিলেন তিনিও সাক্ষী দিয়েছেন।
আমি পুরো লুকায় গেলাম।
বিচার প্রক্রিয়া স্বচ্ছ হয়েছে। আর পাশাপাশি আমরাও দেখেছি যে বিবাদী পক্ষের আইনজীবী তাদের বক্তব্যগুলো উপস্থাপন করেছেন। বিভিন্ন বক্তব্য আমরা দেখেছি যে বক্তব্য কীভাবে উপস্থাপিত হইল, কোনভাবে উপস্থাপিত হইল, এটি নিয়েও ছাত্র জনতার মাঝে ক্ষোভ ছিল। কিন্তু তারপরও রাষ্ট্র ছাত্র জনতার ক্ষোভকে আমলে না নিয়ে ইমোশনের ভিত্তিতে বিচার না করে বরঞ্চ বাস্তবতার নিরিখেই বিচার করেছে এবং তাদেরকে তাদের কথাগুলো বলার সুযোগ করে দিয়েছে।
ওই বিবাদী যে অ্যাডভোকেটকে বলছেন আমি খুশি না, এটা একটা ইয়ে করবেন, সেলাই করছে না যে আমি তো রায় খুশি না, প্রশ্ন করবো
তো সেই জায়গা থেকে আমরা মনে করি গতকালের রায় একটি ঐতিহাসিক রায় হয়েছে।
যে সে তো বলছে যে আমি খুশি না, এই বিষয়ে কি বলবো?
এর মাধ্যমে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, পাশাপাশি বিচার বিভাগের যে স্বাধীনতা দীর্ঘদিন পর, দীর্ঘ দেড় দুই দশক পরে বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা ফিরে আসে। এই জন্য আমরা এই বিচারের সাথে জড়িত সংশ্লিষ্ট সকল প্রসিকিউশন টিম সহ যারা যারা কাজ করেছেন, যারা চার্জশিট গঠনে কাজ করেছেন, যারা বাইরে থেকে সাপোর্ট করেছেন, যারা সাক্ষী দিয়েছেন, সবাইকে আমরা ডাকসুর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
মোসাদ্দেক ভাই।